Hello guys, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে সুস্বাগত। তো চলো আজকে নিয়ে এলাম একটি খোলা পিঠের রেসিপি। এই পিঠাটা অনেকেই পছন্দ করো, তো দেখো আজকে কি করে এই পিঠাটা তৈরি করলাম। এই দেখো ফার্স্টেই চলে এসেছি চাল নিয়ে চাল কুটতে। তো চাল কুটতে এসে গেছি। এই চাল কুটেই পিঠে তৈরি করা হবে। কী কী পিঠে তৈরি করা হবে সবটাই তোমাদেরকে শেয়ার করব। গ্রামের বাড়িতে বুঝতেই পারছো, এইভাবেই চালটাকে পিষে নিলে পরে কি হয়, পিঠেগুলো ভালো হয়, খেতেও টেস্ট হয়। আর এই মিক্সচারে বলো আর মেশিনে বলো, ওভাবে কুটলে পরে চালটাকে ওই গুঁড়িটা বেশ অতটা ভালো হয় না। তো আমরা চলে এসেছি এখানে একটা বাড়িতে, আমি আর আমার মা। তো চাল কুটতে চলে এলাম। তো দেখতেই পারছো কত সুন্দর করে আমরা চালের গুঁড়িগুলো করে নিচ্ছি। তো তোমাদেরকে এটাও দেখাবো যে কী পিঠে তৈরি হবে, মানে কি কি পিঠে তৈরি হবে এই গুঁড়িটা দিয়ে। তো চলো এইভাবে আগে চালগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে এই যে চেলে নিচ্ছি একটা চালনি মধ্যে। এইভাবে তাড়াতাড়ি করে চালাটা হয়ে যাবে, যার কারণে এইভাবেই আমরা গুঁড়িটাকে চেলে বের করে নিচ্ছি এর মধ্যে থেকে, চাল থেকে। তো চলো এই দেখো এখানে কিন্তু আমি এবার একটু ঢেকি পাট দেওয়া বাদ দিয়ে আমি এখানে একটু আবার গুঁড়িটাকে চালতে এসেছি মায়ের সঙ্গে। তো দেখো এখানে গুঁড়ি করা কমপ্লিট হয়ে গেছে। এই যে এতটা গুঁড়ি হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো, দেখতেই পারছো গুঁড়িটা কিন্তু দারুণই লাগছে দেখতে। তো বন্ধুরা চলো তাহলে পিঠা বানানো যাক। এখন খোলা পিঠাটাই বানাবো আজকে, অনেক রাত হয়ে গেছে। তো আজকের মতো তোমাদেরকে খোলা পিঠাটা, এই পিঠাটা খেতে সবার খুব পছন্দ, আমাদের বাড়িতে তো খুব পছন্দ করে এই পিঠাটা, দুধে পিঠে। তো চলো এই দেখো এখানে দেড় কিলো দুধ নেওয়া হয়েছে। দুধটাকে ভালো করে আগে তেজপাতা দিয়ে মানে একটু জাল দিয়ে নিল। এটার মধ্যে কী হবে বলো তো বন্ধুরা, ওই খোলা পিঠেগুলো তৈরি করে এটার মধ্যে ভিজানো হবে, মানে দুধ পিঠে বলে যেটাকে। তো ওই পিঠেটা মেয়ে খুব জিদ করছে এটা খাবে। তো চলো এই দেখো চিনি দিয়ে দিয়েছি। যখন দুধটা উবলে গেল, তো যত পরিমাণে চিনি লাগবে, তোমরা চাইলে এখানে গুড় দিতে পারো। আমাদের বাড়িতে এখানে গুড় দিয়ে খাবে না, এরা চিনি দিয়েই খাবে। তো আমি চিনি দিয়ে বানিয়ে নেবো এই পিঠেটাকে, দুধ পিঠেটা। তো যতটা পরিমাণ চিনি দেওয়া হয়ে গেছে, ওপাশে জাল হচ্ছে। আর এই যে এপাশে দেখতেই পারছো এটুখানি নিয়েছি, এটুখানি মানে এটার মধ্যে হালকা একটু কুনকুনে গরম জল দিয়ে এটাকে গুলিয়ে দেওয়া হবে। ব্যাটারটা কেমন রাখতে হবে, এই খোলা পিঠাটা কিন্তু বন্ধুরা সবাই বানাতে পারে না। এর ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে মিডিয়াম, মানে যেমন তৈরি পিঠেটার জন্য ব্যাটার তেমনই এটাকে করতে হবে। তো চলো দেখা যাক কিভাবে তাহলে বেটারটা বানাই সেটাই দেখতে থাকো, কতটা ঘনত্ব লাগবে। এই দেখো এতটা নিয়েছে। অল্প অল্প জল দিয়ে এটাকে বেশ ভালো করে এভাবে মেখে নিতে হবে। তারপরে পরিমাণ মতো যতটুকু লাগবে ততটুকু দিয়ে দেবে। তো দেখো এভাবে কোনো দানা থাকলে হবে না, বেশ সুন্দর করে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। শীতের সময় ঠান্ডায় বুঝতেই তো পারছো, পিঠে কিন্তু খুবই একটা ভালো রেসিপি, খুবই ভালো লাগে খেতে। শীতের সময়টাই বেশি ভালো লাগে পিঠে খেতে। তো চলো এখানে কিন্তু প্রায় ব্যাটারটা প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো অনেকটা এবার জল দিয়ে দিয়েছে, এতটা ঘনত্ব লাগবে পিঠেটার জন্য। এই যে অল্প অল্প করে দিতে হবে, বুঝে দিতে হবে কতটা লাগবে। তো চলো এখানে কিন্তু ব্যাটারটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার চলা যাক বানানোর জন্য, কি করে বানাবে সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে বানাতে বসে গেছে, এই যে শুরু হয়ে গেছে বানানো, দেখতেই পারছো। এটা একটা লোহার মানে সাজ, এটাতে বানাচ্ছে। দেখো পিঠেগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা মাটির সাজ না থাকলে এরকম করে লোহার সাজে মাটির উনুনে এভাবে বানাতে পারো। এই দেখো একে একে এভাবে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেবে। মাটির উনুনে কিন্তু লোহার সাজেও পিঠে হয়, তো এটা কিন্তু লোহার সাজ বলেই দিলাম। তো চলো প্রথম খোলা মোটামুটি হয়েছে, তবে পিঠে মোটামুটি ভালোই হয়েছে। তো এইভাবে সবকটা বানিয়ে নেবো, বানাতে বানাতে আরও ভালো হবে। প্রথমে এক দু খোলা একটু ফুলবে কম, তারপর থেকে খুব সুন্দর ফুলবে। তো চলো বন্ধুরা, আমার মোবাইলে চার্জও শেষ হয়ে গেছে, আমি আর তুলতে পারছি না ভিডিও। তো চলো এই যে সকালবেলাতে পিঠে ভিজে এরকম হয়ে গেছে, শীতেতে পুরো জমে গেছে। এবার ছেলে মেয়ে বসে পড়বে খেতে। রাত্রেবেলা তো অতটা ভালো ভেজে নি, এখন ভিজেছে, ভালো লাগছে। তো এখন সবাই খেতে বসে পড়বে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? শীতের সময় তোমরাও দেরি না করে বানিয়ে খেয়ে ফেলো ঝটপট করে এভাবে দুধ পিঠে। তো চলো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, পারলে একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.